তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি ফ্লিপকার্ট থেকে অনেকগুলো জিনিস অর্ডার দিয়ে এনেছি ভিডিওতে কাজে লাগানোর জন্য। আমরা আনবক্সিং করেছি, দেখতেই থাকুন। আমাদের আনবক্সিং করা হয়ে গেল। এখানে আছে কিছু RGB lights, যেগুলো আমাদের ভিডিওর কাজে লাগবে। আমি এগুলোকে ব্যাটারি দিয়ে চালিয়ে দেখাচ্ছি। আমরা এখন ব্যাটারির সাথে মাইনাস প্লাস সংযুক্ত করার সঙ্গে সঙ্গে খুব সুন্দর RGB জ্বলা শুরু করে দিয়েছে। আমাদের দ্বিতীয় জিনিস হলো দুটো ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, যেটা তোমরা এটাও ফ্লিপকার্টে খুব সহজেই তোমরা পেয়ে যাবা, যেটা আমাদের ছোট ছোট প্রজেক্টে কাজে লাগবে। খুব সুন্দর দুটো ব্যাটারি ফ্লিপকার্টে খুব সহজেই চিপ প্রাইসে তোমরা পেয়ে যাবা। এখানে আছে কিছু ড্রোনের পাখা এবং মোটর, ছোট ছোট মোটর, যেগুলো বিভিন্ন কাজে লাগবে। হাই স্পিড ড্রোন বানানো যাবে। আমরা এটাকে ব্যাটারির সাথে কানেক্ট করে খুব সুন্দর চালানো যাচ্ছে। এবং আরও আমরা অনেকগুলো অর্ডার করে নিয়েছি। এখানে গোলও আছে, এখানেও আরও কিছু আছে, যেরকম পাখার কালারগুলো ভিন্ন, এখানেও আছে পাখার কালারগুলো ভিন্ন। এবং এটা একটু চওড়া টাইপের। সবগুলোর প্রাইস কিন্তু একই। এটাকে আমরা চেক দিয়ে দেখে নিলাম, এটাও পারফেক্ট আছে। এগুলো কিন্তু আমি বারবার বলছি, অ্যামাজনের চিপ প্রাইসে তোমরা পেয়ে যাও। এখানেও কিছু আছে যেগুলোর পাখা কালার ভিন্ন। এখানে কিছু আছে ওয়াটার পাম্প মোটর, যেগুলো দিয়ে ওয়াটার পাম্প বানানো যাবে খুব সহজেই। এখানে আমি চালিয়ে দেখাচ্ছি। এগুলো দিয়ে চাইলে আমরা খুব সহজে ওয়াটার পাম্প বানাতে পারবো। বা গিয়ার মোটর হিসাবে ব্যবহার করতে পারবো। এখানে আছে আরও দুটো লিথিয়াম ব্যাটারি, যেগুলো যে কোনো প্রজেক্টে আমরা ব্যবহার করতে পারবো, যে কোনো ছোট ছোট প্রজেক্টে। এবং এখানে আছে কিছু ওয়্যার।
আমরা বিভিন্ন কালারের ওয়্যার নিয়েছি বিভিন্ন কাজের জন্য, এবং আছে কিছু সুইচ যেগুলো বিভিন্ন কাজে লাগানো যাবে। এগুলো আমরা ফ্লিপকার্টে খুব কম দামে পেয়েছি। এখানে আছে কিছু লাইটস, যেগুলো দিয়ে ছোট ছোট লাইটস বানানো যাবে। এগুলো সবগুলো দিয়ে আমি একটা স্টুডিও লাইট বানিয়ে লং ভিডিও তৈরি করব। এবং এখানে আছে একটু বড় বড় লাইটস, যেগুলো এগুলোর থেকে একটু বেশি আলো দেয়, 3 পিসের। আমরা এটাকে চেক করে নিলাম, এটাও পারফেক্ট আছে। এবার আছে কিছু রেজিস্ট্যান্ট, যেগুলো যে কোনো চার্জার মডিউল বানাতে গেলে আমাদের কাজে লাগবে। এবং এখানে আছে 4 ভোল্টের মোটর, যেগুলো দিয়ে মিনি হ্যান্ড ফ্যান বানানো যাবে খুব সহজেই। এগুলো খুব সুন্দর হাওয়া দেয়। এবং এখানে আছে চাকা, যেগুলো দিয়ে গাড়ি বানানো যাবে। 4টা চাকাও অর্ডার করেছি আমি। এখানে আছে খুব সুন্দর সুন্দর মোটর, যেগুলো আমরা গাড়ির কাজে লাগাতে পারবো। এরকমভাবে আমরা একটা গাড়ি বানিয়েও আমাদের চ্যানেলে আপলোড করব, দেখতে হলে পাশে থাকবেন। এটাও খুব সুন্দর চলছে, এটাকে আমরা চেক করে নিলাম। এটা আর কি দুই দিকে ঘুরবে। এখানেও দুটো চাকা আছে এবং এগুলো মোটরগুলো, এখানেও মোটর আছে, সেম মোটর। এটাও সেম, কিন্তু এটার দোনো পাশেই আছে, যেটা দিয়ে আমরা চাকা, এগুলো আমাদের গাড়ির কাজে লাগবে। এটা দুই পাশে চাকানো লাগানো যায়, আমি এক পাশে চাকা লাগিয়ে ট্রাই করে দেখাচ্ছি। খুব হাই স্পিড আছে এবং খুব সুন্দর চলছে, যেগুলো দিয়ে আমরা খুব সহজে গাড়ি বানাতে পারবো। আরও চাকা আছে, এগুলো একটু লাল চাকা। এখানেও আছে কিছু পাম্প মোটর।
যেগুলো দিয়ে আমরা খুব সহজে ওয়াটার পাম্প বানাতে পারবো। এগুলো দিয়ে আর বানানো লাগবে না, পানিতে দিলে ওয়াটার পাম্প হয়ে যাবে খুব সহজেই। এখানে আছে দুটো ব্যাটারি, 4 ভোল্ট 1 mAh এর। এখানে আছে কিছু ব্যাটারির মাথা, যেগুলো দিয়ে ব্যাটারির হেডে লাগানো যাবে। এখানে আছে কিছু এলইডি, যেগুলো দিয়ে আমরা অনেক কিছু বানাতে পারবো। এগুলো খুব সুন্দর জ্বলছে। বিভিন্ন কালারের অর্ডার দিয়েছি। এখানে আছে রেড কালারটা, দেখুন খুব সুন্দর পাঠিয়েছে। এগুলো আমি চালিয়ে দেখে নিচ্ছি, খুব সুন্দর চলছে। এখানেও কিছু এলইডি আছে যেগুলো হোয়াইট, বিভিন্ন কালার যারা আর কি, নীল কালার বলে হোয়াইট বলেছি, একটু এড়িয়ে নিন এই পার্টটা। এবং এখানেও কিছু এলইডি আছে, এগুলো আমি জ্বালিয়ে দেখিয়ে দিব। এগুলো হোয়াইট আছে। এখানেও কিছু এলইডি আছে, এগুলো খুব সুন্দর জ্বলছে। এটা RGB। এখানে আছে ব্যাটারি, অনেকগুলো ব্যাটারি আছে। এগুলো দিয়ে আমরা বিভিন্ন ছোট ছোট প্রজেক্ট বানাতে পারবো। আজকের ভিডিওতে এই পর্যন্তই ছিল।